বিসমিল্লাহির রহমানির রহিম। অন্যরকম বিদ্যাপীঠের পক্ষ থেকে আমি মোহাম্মদ মনিরুজ্জামান সরকার, সিনিয়র শিক্ষক, জমশেরপুর উচ্চ বিদ্যালয়, কসবা, ব্রাহ্মণবাড়িয়া থেকে অনলাইন ক্লাসটি পরিচালনা করছি। আজকের ক্লাসের মধ্যে আলোচনার বিষয় বাংলা দ্বিতীয় পত্র। বাংলা দ্বিতীয় পত্রের নির্মিত অংশের একটি অনুচ্ছেদ নিয়ে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অন্যরকম বিদ্যাপীঠকে যারা সাবস্ক্রাইব করেছ তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা নতুন এই চ্যানেলটিতে অন্তর্ভুক্ত হয়েছে, দেখছো, তাদেরকে চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আহ্বান রেখে আমি আমার ক্লাসটি শুরু করতে যাচ্ছি। আজকের ক্লাসটি নবম, দশম শ্রেণী এবং দাখিল শ্রেণীর জন্য। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, একটি কথা বলে রাখা প্রয়োজন, ষষ্ঠ থেকে দশম শ্রেণী পর্যন্ত প্রত্যেকটি ক্লাসই অনুচ্ছেদ রয়েছে, তবে ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত অনুচ্ছেদ পাঁচ এবং দশম এবং নবম শ্রেণীতে অনুচ্ছেদ নম্বর থাকে দশ। আজকের আলোচনার বিষয় রেলগাড়ি, অনুচ্ছেদ নম্বর সাত, পৃষ্ঠা নং একশো উনত্রিশ। আমি আমার হ্যান্ডনোট থেকে তৈরি এবং তোমাদের পাঠ্য বই থেকে সংমিশ্রণে এই অনুচ্ছেদটি তৈরি করেছি। মনোযোগ সহকারে ভিডিওটা শোনার জন্য আহ্বান রেখে আমি ভিডিওটা শুরু করতে যাচ্ছি। ট্রেন বাংলাতে রেলগাড়ি হচ্ছে এক ধরনের রেল পরিবহন যা কিছু সংযুক্ত যানবাহনের একটি সারি নিয়ে গঠিত এবং যা যাত্রী বা মালামাল পরিবহনের জন্য সাধারণত একটি রেলপথের উপর চলে। ট্রেন শব্দটি প্রাচীন ফরাসি শব্দ ট্রাহিনার থেকে এসেছে, যা ল্যাটিন শব্দ ট্রাহিয়ার থেকে উদ্ভূত, যার বাংলা শব্দের অর্থ হল টানা বা টেনে আনা। সমান্তরাল দাতব পাতের উপরে চলা গাড়িকে রেলগাড়ি বলে। বাষ্পীয় ইঞ্জিন উদ্ভাবনের সূত্র ধরে রেলগাড়ির জন্ম। বর্তমান বিশ্বের যাত্রী মালামাল পরিবহনের কাজে এই গাড়ি অত্যন্ত জনপ্রিয়। জর্জ স্টিফেনসনের প্রচেষ্টায় ইংল্যান্ডে আঠারোশো পঁচিশ সালের সাতাশ সেপ্টেম্বর বিশ্বে প্রথম রেলগাড়ি চলাচল শুরু হয়। আমরা এখানে রেলগাড়ির ইতিহাস জানলাম, রেলগাড়ির জন্ম সম্পর্কে জানলাম, রেলগাড়ি কি জানলাম। তারপরে আমরা লক্ষ্য করব ব্রিটিশ ঔপনিবেশিক আমলে ভারতীয় উপমহাদেশে রেলগাড়ি যাত্রা শুরু হয় আঠারোশো বিরাশি সালে দর্শনা থেকে কুষ্টিয়া জগতী জগতী পর্যন্ত তিপ্পান্ন দশমিক এগারো কিলোমিটার রেল লাইন স্থাপন করা হয়। এটি বাংলাদেশের প্রথম রেল লাইন। এখানে আমরা কি উল্লেখ করেছি, আঠারোশো বিরাশি সালে দর্শনা থেকে কুষ্টিয়ার জগতী পর্যন্ত তিপ্পান্ন দশমিক এগারো কিলোমিটার রেল লাইন স্থাপন করা হয়। এটি বাংলাদেশের প্রথম রেল। বাংলাদেশে রেল নিয়ন্ত্রণকারী সংস্থার নাম হলো বাংলাদেশ রেলওয়ে। এটি একটি সরকারি প্রতিষ্ঠান। বাংলাদেশের টোটাল চুয়াল্লিশ জেলায় রেল যোগাযোগ ব্যবস্থা চালু আছে, বাকি একুশটি জেলার রেল যোগাযোগ ব্যবস্থা চালু নেই। বাংলাদেশ রেলওয়ে পরিচালনা অঞ্চল দুই ভাগে বিভক্ত করা হয়েছে। এক ভাগ হলো যমুনা নদীর পূর্ব পাশে পূর্বাঞ্চল রেলওয়ে এবং অপরটি যমুনা নদীর পশ্চিম পাশে পশ্চিমাঞ্চল রেলওয়ে। পূর্ব অংশের দৈর্ঘ্য বারোশো উনআশি কিলোমিটার এবং পশ্চিম অংশের দৈর্ঘ্য চোদ্দশো সাতাইশ কিলোমিটার। এখানে দেখা গেল বাংলাদেশের পূর্বাঞ্চলের দৈর্ঘ্য কম, পশ্চিমাঞ্চলের দৈর্ঘ্য বেশি। অর্থাৎ বাংলাদেশের সর্বপ্রথম পশ্চিমাঞ্চলে রেলওয়ে প্রতিষ্ঠিত হয়েছিল। রেলের তিন ধরনের রেল তিন ধরনের broad gauge, metre gauge, narrow gauge. বর্তমানে বাংলাদেশে ব্রড গেজ, মিটার গেজ এই দুই ধরনের রেলপথ চালু আছে। বাংলাদেশের বাংলাদেশের বেশিরভাগ জেলায় বর্তমান রেলগাড়ি চলাচল করে। এছাড়া এছাড়া পার্শ্ববর্তী দেশ ভারতের সঙ্গে বাংলাদেশের রেল যোগাযোগ ব্যবস্থা রয়েছে। রেলগাড়িতে ভ্রমণ আনন্দদায়ক, নিরাপদ এবং সাশ্রয়ী। প্রিয় ভিউয়ার্সবৃন্দ, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অন্যরকম বিদ্যাপীঠকে একটি সাবস্ক্রাইব কামনা করে আজকের মতো এখানে সমাপ্ত ঘোষণা করলাম। আসসালামু আলাইকুম।